দুর্গাপুরের 21 নম্বর ওয়ার্ডের দক্ষিণ সারদাপল্লীর এলাকায় তৃণমূল প্রার্থী কীর্তি আজাদের সমর্থনে দেওয়া হয়েছিল একাধিক পোস্টার। সেই পোস্টারে ছিল অভিষেক ব্যানার্জি আর মমতা ব্যানার্জির ছবিও। ভোট পেরোতেই সেই পোস্টারে মমতা ব্যানার্জির ছবিতে গোবর লাগিয়ে দেওয়া হয় এবং একাধিক পোস্টার ছিঁড়ে ড্রেনে ফেলে দেওয়ার অভিযোগ বিজেপির বিরুদ্ধে। শুক্রবার সকালে এই ঘটনা নজরে আসতেই ক্ষোভে ফেটে পড়েন এলাকার তৃণমূলের কর্মী সমর্থকেরা। খবর দেওয়া হয় জেলা নেতৃত্বকেও। 21 নম্বর ওয়ার্ডের তৃণমূলের কনভেনার তাপস সাহার অভিযোগ, রাতের অন্ধকারে মদ্যপ বিজেপির দুষ্কৃতীরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবিতে গোবর লাগিয়ে দিয়েছে। আবার কিছু পোস্টার ড্রেনেও ছিঁড়ে ফেলে দিয়েছে। লোকসভা নির্বাচনের আগে থেকেই বর্ধমান দুর্গাপুরের তৃণমূলের প্রার্থী কীর্তি আজাদের সমর্থনে হাজার হাজার মানুষ রাস্তায় নেমেছিল, আর বিজেপি প্রার্থী দিলীপ ঘোষকে মানুষ সমর্থনই করেনি। তাই এখন হেরে যাওয়ার ভয়ে এই সব ঘটনা ঘটাচ্ছে। তারা পুলিশকে বিষয়টি জানিয়েছেন। যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার দাবিও তুলেছেন।
ব্যাপারটা খুবই খারাপ, দুর্ভাগ্যজনক ঘটনা। ভোট হয়ে গেছে, ভোট মিটে গেছে, গণতান্ত্রিক দেশ, সবাই যে যার ভোটাধিকার আছে প্রয়োগ করেছে। কে বিজেপিকে কি দিয়েছে, কে সিপিএমকে দিয়েছে, কে তৃণমূল, সেটা কোনো ব্যাপার নয়, যার যা খুশি দিতে পারে। কিন্তু পার্টিকুলার মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির ওপর গোবর লেপা, কোনো পোস্টার ছিঁড়ে দেওয়া, এগুলো হচ্ছে দুষ্কৃতীদের কাজ। আমরা জানি তো কয়েলের সন্দেশখালী কয়েল তো বলেছে 5,000 টাকা করে মদের খরচা নাকি প্রতি বুথ প্রতি দেয়। কিছু এখানকার দুষ্কৃতী আছে যারা কাজকর্ম করে না, যারা ফ্রি রেশনের চাল খায়, তাদের বউরা তাদের দুপুরবেলা ভাতটা তুলে দেয় ওই দিদির দেওয়া ফ্রি রেশনের চাল, দিদির দেওয়া 1200 টাকা, সেই লক্ষ্মীর ভাণ্ডার টাকা দিয়ে সংসার চালায়। আর এই বিজেপির দেওয়া 5,000 টাকার মদের খরচা দিয়ে সেই দুষ্কৃতিকারীরা এসব করে বেড়াচ্ছে। আমরা চাই উপযুক্ত তদন্ত করে সেই দুষ্কৃতিগুলো চিহ্নিত হোক, এবং আমরা পুলিশকে ডেকেছিলাম, পুলিশ যথারীতি তাদের তদন্ত করছে। আর আশা করছি এ খুব তাড়াতাড়ি বেরিয়ে আসবে। খুব ছোট্ট পাড়া, অনেক বেশি লোকের বসবাস এখানে নয়, কেউ না কেউ কোথাও না কোথাও সন্ধান ঠিক পাবোই। এবং এটা আমরা জানি এই দুষ্কৃতিকারীদের ধরে তার উপযুক্ত তাদের ব্যবস্থা করা হোক। আর 4 তারিখের পরে তো অবশ্যই খেলা হবে।
যদিও বর্ধমান দুর্গাপুরের বিজেপির সহ সভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় বলেন, এইসব তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের ফল। দিলীপ ঘোষ বিপুল ভোটে জয়লাভ করবে তা ফলাফলের দিনই বোঝা যাবে, কিন্তু গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত তৃণমূলী কর্মীরাই এখন এই কাজ করেছে।
21 নম্বর ওয়ার্ডে দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের 54 ফুটের সারদা পল্লীতে তৃণমূল কংগ্রেসের পোস্টারে নাকি গোবর লেপে দেওয়া হয়েছে। ভারতীয় জনতা পার্টি এই ধরনের সংস্কৃতিতে বিশ্বাসী নয়। আমরা 21 নম্বর ওয়ার্ডে প্রতিটা বুথেই লিড হবে এইটা ভেবে তৃণমূলের ওখানে দুটো গোষ্ঠী আছে, যারা হচ্ছে নিজেদের মধ্যে মারামারি করছে, নিজেরাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিতে গোবর দিচ্ছে, পোস্টার ছিঁড়ছে, ফ্লেক্স ছিঁড়ে বিজেপিকে বদনাম করার চেষ্টা করাচ্ছে। ভারতীয় জনতা পার্টির প্রার্থী দিলীপ ঘোষ দুর্গাপুরে প্রতিটা বুথেই লিড পাবেন। আর এরা শুধুমাত্র হারের ভয়ে নিজেরা গোষ্ঠীদ্বন্দ্ব করে এইসব পরিকল্পনা করে বিজেপিকে বদনাম করার চেষ্টা করছে। আমরা মানুষের মনে আছি, ওই পোস্টার কারু ছেড়ে দিয়ে, পোস্টার মুছে দিয়ে এসব কাজ বিজেপির সংস্কৃতি এটা নয়।
দুর্গাপুর থেকে কৌশিক বাসু রিপোর্ট, 99 নিউজ বাংলা।